পানীয় জলের পাইপ ভেঙে বিপত্তি। আজ বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত ক্লাব রোড এলাকায় পানীয় জলের মূল পাইপ ভেঙে যাওয়ার দরুন এলাকার বাসিন্দারা জল থেকে বঞ্চিত থাকেন এবং রাস্তা দিয়ে চলাচলে সাময়িক অসুবিধার মধ্যেও তাদের পড়তে হয়। এই বিষয়ে এলাকার এক বাসিন্দা জানান, পানীয় জলের মূল পাইপ ভাঙার জন্য আমরা জল পাচ্ছি না, অন্যদিকে এই পাইপ ভাঙার জন্য রাস্তায় জল জমে যাচ্ছে।
ভোট, এই যে তার আগে রাস্তা ভেঙে জল ইয়ে হচ্ছে, অসুবিধা কতটা হচ্ছে এই যে জিনিসপত্র নিয়ে?
হুম, জল অসুবিধা তো হচ্ছে, জল কলে নাই, জল একটু একটু পড়তেছে।
বাড়িতেও জল নেই,
হ্যাঁ হ্যাঁ, সব জল তো বাইরে হয়ে যাচ্ছে তাহলে।
যাতায়াত অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যাইতে তো অসুবিধা হচ্ছে।
আর এর ফলে যাতায়াতেরও অসুবিধা হচ্ছে। তবে মূল পাইপ ভাঙার প্রায় কয়েক ঘন্টার মধ্যেই জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে পাইপ মেরামতি করে দেওয়া হয়।
এটা
এটা হচ্ছে লিক হচ্ছে নাকি জানি না, ফাইটে গেছে, কিন্তু কোনো গাড়ি টাড়ি না। আমি যাওয়ার সময় দেখলাম যে হুট করে জল বার হয়ে গেল, মানে ছটা সাড়ে ছটার মধ্যে।
ও, এটা কি পৌরসভা না পিএইচ পিএইচই?
এটা মনে হয় পৌরসভা, ওই যে পৌরসভা না কি লোক আসছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।